আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার বিশ্বাসীগণ, ও আমার গোলামেরা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। শুধু তোমাদের উপরে নয়, তোমরা তোমাদের পূর্ববর্তীগণ যারা ছিল তাদের উপরও এই রমজানের রোজাকে আমি ফরজ করেছিলাম। তোমাদের উপর ফরজ করছি এমন প্রথম এ না নয়, তোমাদের পূর্ববর্তীদের উপরেও এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, তোমরা গুনাহমুক্ত জীবন অর্জন করতে পারো। দুনিয়াতে লাখো নবীগণ তারা মুত্তাকি অর্জন করছে, লাখো সাহাবী আজমাইনরা তারা তাকওয়া অর্জন করছে। তোমরা যেন সেই নবীদের পথে চলতে পারো, সাহাবীদের সেই গুণ অর্জন করতে পারো, মুত্তাকি হয়ে আমার খাঁটি গোলাম হয়ে যেন আমার কাছে আসতে পারো। এজন্যই তোমাদের উপরে রমজানের রোজাকে আমি সহজ করে দিয়েছি, রমজানের রোজাকে আমি ফরজ করেছি। পুরো রমজানটাকে ইবাদতের মৌসুম বলা হয়, যে রমজানের জন্য প্রস্তুত কত আগ থেকেই, চার মাস আগ থেকেই দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হায়াত বৃদ্ধির দোয়া কখনোই বলা হয়নি, শুধুমাত্র রমজান, শুধুমাত্র রমজানের জন্য। রমজান পর্যন্ত আমার হায়াত তক বাড়িয়ে দিন মালিক, আমি বাঁচতে চাই রমজান পর্যন্ত। এমন একটা মাস, একটা মাস এর মধ্যে এমন একটা রাতও আল্লাহ দিছেন, এক রাত ইবাদত করলে হাজার মাস ইবাদত করার থেকেও অধিক ফাজাইল, অধিক অধিক নেকি রব্বে করিম দান করেন। বলেন সুবহানাল্লাহ। হাজার মাস থেকে উত্তম, হাজার মাস ইবাদত করলে যা হয় তার থেকে উত্তম বলা হয়েছে শবে কদর। রমজানের প্রত্যেকটা ইবাদতের দাম বেড়ে যায় আমার ভাই, প্রত্যেকটা নফলের ইবাদতের দাম বেড়ে যায়। কোনোভাবেই যেন একটা মিনিট আমার আপনার ছুটে না যায়।
দুনিয়াদাররা তো তারা দুনিয়ার জন্য সর্বাত্মকভাবে প্রস্তুতি নিয়েছেন, অধিক মুনাফা অর্জন করা যায়, কিন্তু আখিরাতমুখী যারা, মুত্তাকি যারা, তাকওয়াশীল যারা, আল্লাহকে যারা মহব্বত করেন, আল্লাহকে যারা ভয় করেন, আল্লাহর প্রতি যারা অধিক আশা পোষণ করেন, আল্লাহকে যারা ভয় করেন, আল্লাহর প্রতি যার অধিক মহব্বত এবং আল্লাহর প্রতি যার আশা, এই তিনটা গুণ যার বেশি থাকবে তার ইবাদতের মধ্যে দাম তত বাড়বে। বলেন সুবহানাল্লাহ। ভয় থাকতে হবে, ভয়। নামাজ পড়ি, সালাম ফেরানোর পরে মনেই থাকে না কত রাকাত পড়ছি আর কি পড়ছি। অনেক সময় এমন হয় নামাজ পড়ছি, পূর্ণ চার রাকাত নামাজের মধ্যে আমার পুরো দোকানের হিসাব আমার কমপ্লিট হয়ে গেছে। পুরো নামাজের ভিতরে সারাদিনে যত হিসাব ছুটে গেছিল, অমুকে টাকা বাকি নিচ্ছে আমার মনেই ছিল না, নামাজে আসলে শয়তান মনে করায় দেয়। সারাদিনে যত হিসাব আছে, আপনার গরুটা রয়েছে মাঠে বেঁধে রাখা হয়েছে, মাগরিব নামাজ পড়তে আসছে, সারাদিন মনে নেই, নামাজের মধ্যে শয়তান মনে করে তোমার গরু বাঁধা আছে না ওখানে, তোমার সন্তানটা স্কুলে রয়েছে তারা তো নিয়ে আসা হয়নি, তোমার দোকানে তো তালা মেরে রেখে আসোনি। যত কাজ আপনারা বাকি রয়েছে, শুধু একদিন নয়, বিগত মাসের কাজও যদি কোথাও কোনো কোনোটা বাকি থাকে, সব আপনার নামাজের মধ্যে শয়তান মনে করে দেয়। সারাদিন মনে থাকবে না, নামাজে দাঁড়ালেই মনে শুরু হয়। এটা তো মহব্বতের নামাজ না, এটা ভয়ের নামাজ নয়। এরকম হাজারো নামাজ, আর দুই রাকাত নামাজ যদি মহব্বত নিয়ে, আল্লাহর ভয় নিয়ে, আল্লাহর প্রতি আশা নিয়ে, জাহান্নামের ভয়, জান্নাতের আশা, আল্লাহর মহব্বত নিয়ে যদি পড়া হয়, ওই দুই রাকাত নামাজ হাজার রাকাত নামাজের থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। এরকম নামাজের দরকার। সাহাবা আজমাইনরা নামাজে পায়ে তীর বাঁধছে, নামাজে দাঁড়াইছেন, এরপরে খুলছে। অনেক হাজার হাজার ঘটনা রয়েছে এরকম। দুই রাকাত নামাজ কত দামি। কোরআন, কোরআনের মাস, সারা বছর তো কোরআন যারা পড়েন তো পড়েনি, কিন্তু এই কোরআনের মাস আমাদের বড়রা এমনও আছেন যারা প্রতিদিন পূর্ণ তিরিশ পারা কোরআন প্রত্যেক দিন একবার করে খতম করতেন। বলেন সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির জীবনী দেখছি আমি, রমজানে তিনি একষট্টিটা খতম তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলবেন না? রমজানে ফাজাইলের লেখক জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, তার এখনো তার মধ্যে তার জীবনে লেখা আছে, সকালে সকালে নাস্তাই দিতেন না পুরো তিরিশ পারা একবার খতম না করলে।
কি আপনার আশ্চর্য মনে হইতেছে? দশটা এগারোটা বারোটার ভিতরে পুরো তিরিশ পারা খতম শেষ না করলে সকালে নাস্তাই দিতেন না তারে। আমি কিন্তু হাজার বছর আগের মানুষের কথা বলতেছি না, আমাদের অবস্থা এরকম হয়েছে, সময়ের বরকত কমতে কমতে এমন হয়েছে একদিনের কাজ এক মাসও আমরা করতে পারি না। সময়ের বরকতহীন সময়। কেন আবু আল্লাহ বলছেন, ইবনে আদম, তুমি যদি আমার জন্য সময় না দাও তাহলে ব্যস্ততা তোমার বাড়বে। ব্যস্ততা আমাদের বাড়ছে কি বাড়ছে না? কি ব্যস্ততা বাড়ছে না? তোমার ব্যস্ততা বাড়বে, বাড়তেই থাকবে তোমার ব্যস্ততা। যদি আমার জন্য সময় ব্যয় না করো, তোমার ব্যস্ততা যত ব্যস্ততা কারে বলে, আমি ব্যস্ততা আমি চাপাই দেবো তোমার মাথার উপরে। কারণ ফজরের নামাজ তো তোমার নেই, তোমার সময় হয়নি ফজরের নামাজ পড়ার। এই দু রাকাত নামাজ, মালিকের সাথে দিদার, মালিকের সাথে কথোপকথন, মালিকের সাথে সাক্ষাৎ, কিন্তু সেই নামাজটাই তো তোমার হয় না। আল্লাহকে ডাকার সুযোগ তো তোমার মিলে না। এজন্য তোমার ব্যস্ততা বাড়ে আর তোমার রিজিকের পেরেশানি বেড়ে যায়। পঞ্চাশ হাজার কেন, এক লক্ষ টাকা ইনকাম করলেও অনেকে আছে আরো বেশি, কত বেশি জীবিকা উপার্জন করে, মাস শেষে ঋণী হয়ে যায়। সময় অর্থের বরকত নেই। এজন্য রমজান মাস কোরআন দিয়ে সাজাতে হবে। এ মাস সুপরিকল্পিতভাবে। বড়দের কথা এজন্যই বললাম, তারা নিজেরা আমল করে দেখিয়ে গেছেন কিভাবে আমল করতে হয়, কতটা বেশি রমজানকে আখেরাতমুখী, রমজানকে আখেরাতের মৌসুম মনে করছেন, আখেরাত অর্জনের মাস মনে করছেন রমজানকে। কিন্তু আমাদের সবার এমন ব্যস্ততা, দুনিয়ার সকল ব্যস্ততা, নাম হলো রমজান। দুনিয়ার সকল, বিশেষ করে আমাদের দেশে একটু বেশি, আমাদের দেশে অসাধু ব্যবসায়ীরা আছেন, হ্যাঁ, তারা ভাবতেছে রমজানের শেষের দিকে গরম বেড়ে যাবে, তাহলে কি করতে হবে, তরমুজ স্টক করতে হবে, শেষ দশ রমজানে তরমুজ সাপ্লাই দিতে হবে, দাম বাড়াই দিতে হবে। তখন তার মাথায় শয়তানি বুদ্ধি। এটা আমাদের দেশে, পৃথিবীতে অন্য দেশে আছে কিনা আমার জানা নেই। তা আমাদের দেশে কখন কোন জিনিসটা দরকার ওই জিনিসটা বন্ধ করে দাও। রমজানে কোন কোন জিনিসের দাম বাড়ানো যায় সেই পরিকল্পনা আরো আগ থেকে শুরু হয়ে গেছে।
এদের শুরুতে এইগুলি পাওয়া পাওয়া যাবে না, যখনই গরম বেড়ে যাবে, কারণ দিন দিন গরমের তাপমাত্রা বাড়তেছে, শেষ রমজানের দিকে একটু গরম বাড়তে পারে, তাহলে তরমুজ স্টক করতে হবে আমাকে। আর কি হতে পারে রমজানে? রোজাদারের আর কি কি দরকার? তাদের ছোলা দরকার, ছোলা দাম বাড়ায় দাও। আর কি দরকার? খেজুর দরকার, খেজুর স্টক করে খেজুরের দাম বাড়ায় দাও। এইগুলি নিয়েই আমাদের চিন্তা। এটা আমাদের দেশের চিন্তা, অন্য দেশে তো আরো দাম কমে যায়। ছোলার দাম বলেন, খেজুরের দাম বলেন, অন্যান্য দেশে আরো আরো কমে সেসব দেশে। যে রোজাদারের জন্য সহজ করে দাও, আল্লাহ তোমার সব কিছু সহজ করে দিবেন। তুমি জমিনওয়ালাদের জন্য সহজ হয়ে যাও, আসমানওয়ালা তোমার জন্য সহজ হয়ে যাবে। তুমি জমিনওয়ালাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের উপর কঠোরতা করো না, আসমানওয়ালা তোমার উপর কঠোরতা করবে না। তুমি জমিনওয়ালাদের প্রতি রহম করো, যে জমিনওয়ালাদের প্রতি রহম করে আল্লাহ আসমানওয়ালাও তার উপরে রহম করেন। কি আমার ভাই, আপনার সহ আপনার জমিনে যারা আছেন, জমিনে কারা থাকেন? মানুষ থাকেন, তাদের সাথে ভালো ব্যবহার, তাদেরকে সহজ করে দেন, কঠোরতা করেন না তাদের সাথে। তাহলে আসমানওয়ালা আপনার উপরে দয়া করবে। মানুষের উপর আপনি দয়া করলে আসমানওয়ালা আপনার উপর দয়া করবে। মানুষকে মাফ করলে আসমানওয়ালা আপনাকে মাফ করবে। এজন্য রমজান চলে আসতেছে, আগামী শনিবার থেকেই তারাবি শুরু হবে। তারাবি সম্পর্কেও আল্লাহর হাবিব বলতেছেন যে সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ তাআলার ইমানকে সাথে নিয়ে।